ফুল মার্কস পেয়েও ডাক মেলেনি ইন্টারভিউ, আবার কম নাম্বারেও কিন্তু ইন্টারভিউ ডাক মিলে গিয়েছে। বিতর্ক যেন কিছুতেই পিছু ছাড়ছে না। প্রহসনের আরেক নাম হয়ে উঠেছে স্কুল সার্ভিস কমিশন। একাদশ দ্বাদশ শ্রেণীর শিক্ষক নিয়োগে বহু প্রার্থী অভিযোগ তুলেছেন যা তারা লিখিত পরীক্ষায় ষাটের মধ্যে ষাট পেয়েছেন, তবু ইন্টারভিউতে তাদের ডাক পায়নি তারা। কারণ এক্ষেত্রে অভিজ্ঞতার নাম্বার এবং অতিরিক্ত যোগ্যতার নাম্বার পয়েন্ট হিসেবে পাওয়াতে অনেকেই লিখিত পরীক্ষায় তুলনামূলক কম পাওয়া সত্ত্বেও ইন্টারভিউতে ডাক পেয়েছেন। এক্ষেত্রে ফ্রেশাররা মনে করছেন যে দক্ষতার থেকে বেশি অভিজ্ঞতাকে গুরুত্ব দেওয়া হয়েছে এবং অনেক ক্ষেত্রে কাট অফ বেশ অনেকটা উপরে, যেমন ইংরেজিতে সাতাত্তর, বাংলায় তিয়াত্তর, অঙ্কে একাত্তর, ইতিহাসে পঁচাত্তরের বেশি নম্বর কিন্তু রয়েছে কাট অফের থেকেও। তো এক্ষেত্রে এই শূন্য পদ মানে SSC তে শূন্য পদের সংখ্যা হাজার ছাড়ালেও একটা বড় অংশের মেধাবী প্রার্থীরা কিন্তু ইন্টারভিউ থেকে বঞ্চিত হয়েছেন। এর ফলে তারা তাদের মধ্যে ক্ষোভ দেখা দিয়েছে এবং SSC নিয়োগ নিয়ে আবারও সেই স্বচ্ছতার প্রশ্ন কিন্তু উঠে গিয়েছে।
এবার ফ্রেশার্স হিসাবে পরীক্ষায় বসেছিলাম, আমি ষাটে ষাটই পেয়েছি, ফুল মার্কস পেয়েছিলাম। কিন্তু এই যে রেজাল্টটা বেরোলো, তা ওখানে দেখছি আমার ইন্টার মানে এডুকেশনাল কোয়ালিফিকেশনে দশ ছিল, তা ওদিকে যেহেতু মার্কস পেয়েছি ষাট, আর এই দশে সত্তর হয়, মানে সত্তরে আমাদের পরীক্ষা হয়েছিল, সত্তরে সত্তরই পেয়েছিলাম। কিন্তু কাট অফ গিয়ে দেখছি পঁচাত্তর দিয়েছে কাট অফ জেনারেল। আমি জেনারেল ক্যান্ডিডেট ক্যাটাগরির মধ্যে পড়ি। আমাদের এইভাবে পরীক্ষায় বসতে দেওয়ারই বা কি দরকার ছিল? জেনারেল হিসাবে যদি মানে ফুল মার্কস, মানে ভারতবর্ষের ইতিহাসে কোনোদিন দেখিনি যে এরকম যে পরীক্ষায় মানে ফুল মার্কস পেয়েও সেখানে জেনারেল কাট অফের ডাক পাওয়া যায় না। এটা একটা মানে প্রহসনের পর্যায়ে চলে গেল। রেজাল্টটা দেখে নিজেই খুব শকড হয়ে গেছি যে ফুল মার্কস পেয়েও আমরা ডাক পেলাম না। ভবিষ্যৎ অন্ধকারের দিকে চলে যাচ্ছে আর কি। আমাদের ধরুন আমার বয়স প্রায় থার্টি ওয়ান প্লাস, আর হয়তো মানে এই যা পরিস্থিতি বর্তমান, আর হয়তো আমরা জীবনে কোনোদিন চান্স পাবো না।
আশায় ছিলাম, কিন্তু ভয় ছিল যে, হতাশা ছিল যে এই কমিশন, এই সরকার সত্যিকারের কি নিয়োগটা চায়, সত্যিকারের কি সবাই ভালো চায়? যারা যোগ্য, যাদের চাকরি চাকরিটা হারিয়েছে তারা অবশ্যই পাক, কিন্তু যারা আমরা ওইটিং দু হাজার ষোলো সালে আমরা যারা ফ্রেশার হিসেবে পরীক্ষা দিয়েছি, আমরা কোনো সুযোগ সুবিধা পেলাম না, আমরা কোনো বিচার পেলাম না।
ফুল মার্কস পেয়েও স্কুল সার্ভিস কমিশনের ইন্টারভিউতে ডাক পাওয়া যায়নি, এটা সত্যিই এক অসম্ভব ব্যাপার। কিন্তু এই অসম্ভব এবার সম্ভব হয়েছে এবং যারা ইন্টারভিউ ডাক পেলেন না ফুল মার্কস পাওয়ার সত্ত্বেও, তাদের এটা দুর্ভাগ্যের বিষয়।
অভিজ্ঞতা নম্বর ইন্টারভিউর আগে না পরে এটা এখনো বিচারাধীন বিষয়। তবে চিন্তার বিষয়, ওই দশ নম্বর কতজন পেলেন? দু হাজার ষোলোয় যারা আছেন তারা চাকরি পান, এটা সবাই চায়, কিন্তু এই অভিজ্ঞতার ভিত্তিতে দশ নম্বর কতজন পেয়েছেন এটা নিয়ে একটা ধোঁয়াশা রয়েছে ফ্রেশারদের মধ্যে। দু হাজার ষোলোর শিক্ষক শিক্ষিকাদের জীবন তো অনিশ্চয়তায় ছিলই, এবার নতুন করে ফ্রেশাররা তাদের নামও বঞ্চিতদের তালিকায় যেন চলে গেল। তারা এবার পথে নেমেছেন প্রতিবাদে। Bikas Bhavan এ তারা জমায়েত হয়েছিলেন। করুণাময়ী মেট্রো স্টেশন থেকে হেঁটে তারা Bikas Bhavan এর উদ্দেশ্যে রওনা হয় এবং তিন দফা দাবি তারা সামনে রাখেন। এবং শোনা যাচ্ছে কিছু কিছু ক্ষেত্রে চিহ্নিত টেন্টেড প্রার্থীরাও ইন্টারভিউতে ডাক পেয়েছেন, এমন অভিযোগও উঠে আসছে। সব মিলিয়ে এটাই বলা, দুর্নীতি যেন কিছুতেই স্কুল সার্ভিস কমিশনের পিছন ছাড়ছে না।